আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। iran Israel যুদ্ধে প্রায় 18,000 ইসরায়েলি বাস্তুচ্যুত হয়েছে। এখন Israel এ দেখা দিয়েছে আবাসন সংকট, চলছে মানুষের হাহাকার। কেউ বাসা ভাড়া নিয়েছে, কেউ আবার হোটেলে আছে, কেউ আবার রাস্তায় দিন অতিপাত করছে। এই যে অবস্থা, সংকটময় অবস্থা Israel এর মানুষের জীবনে, তারা গত কয়েক দশকেও এই ধরনের সংকটময় অবস্থা দেখেনি, যেটা Israel এর জন্য আসলেই একটি ভয়ানক অবস্থা। তারা কখনো এটার সাথে আসলে আপনার খাপ খাওয়ানোর মতো বিষয় নয়, কারণ তারা যুদ্ধে এভাবে কখনো সংকটাপন্ন অবস্থায় পড়েনি। এভাবে তাদের ঘর বাড়ি এবং বড় বড় দালান কোঠা, বড় বড় গুরুত্বপূর্ণ স্থাপনা ভেঙে চুরমাচুর করে দিয়েছে iran. ইরানি মিসাইলগুলো ছিল এক একটা আপনার ধ্বংসযজ্ঞের আপনার সবচেয়ে বড় অস্ত্র। এই মিসাইলগুলো অনেক বেশি ক্ষতি করেছে Israel এর অভ্যন্তরে, তেল আবিব শহরের বিভিন্ন বড় বড় স্থাপনাগুলোতে, যেটা Israel এর জন্য এখন কাটিয়ে ওঠাটা খুবই কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে যারা বেসামরিক নাগরিক আছে, যারা আপনার খুবই আপনার নিম্ন বা মধ্যবিত্ত আয়ের যারা, যাদের ঘর বাড়ি চলে গিয়েছে, তারা খুবই কঠিন পরিস্থিতির মধ্যে আপনার Israel এর নাগরিকরা পড়ে গিয়েছে। ভয়াবহ একটি অবস্থা সৃষ্টি হয়েছে। কিন্তু ওদিকে তারা এটাকে লুকাতে চায়, Israel এটাকে লুকিয়ে রাখতে চায়। তাদের কোনো সংবাদ মাধ্যমেই এখন পর্যন্ত দেখা যায়নি যে তাদের ক্ষতির পরিমাণটা কতটুকু। তারা সবসময় এইসব বিষয়গুলো আন্তর্জাতিক মিডিয়ার কাছে আপনার এক প্রকার লুকানো অবস্থায় রেখেছে, যাতে বিশ্ব মিডিয়ায় Israel এর ভাবমূর্তি ক্ষুণ্ণ না হয়। তারা চায় সবসময় তারা তাদেরকে আপনার শক্তিশালী এবং দখলদারি হিসেবে আপনার পুরো বিশ্বে প্রমাণ করতে, যার ফলে তারা তাদের ক্ষতির পরিমাণটা পর্যন্ত আপনার ইন্টারন্যাশনাল যে মিডিয়া, যে আপনার প্রেস, তাদের কাছে প্রকাশ করেনি। কিন্তু ইসরায়েলি গণমাধ্যমের দু একটি পত্রিকা যারা সরকার বিরোধী কাজ করছে, সরকারের বিরুদ্ধে, তারা এই খবরগুলো প্রকাশ করেছে। তো বিষয়টা হচ্ছে এটাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।